আমার মতো কারা এমন পাগল আছো, এই বড়া পাগল, বড়া প্রেমী? তো আমি আজকে তোমাদের সাথে ধনিয়া পাতার পাকোড়া শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি ধনিয়া পাতার পাকোড়াও বলা যায় আর বড়াও বলা যায়। তো এখানে আমি বেশ এক মুঠার মতো ধনিয়া পাতা নিয়েছি, তারপর সাথে অল্প একটু চালের গুঁড়া নিয়েছি, অল্প একটু বেসন নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ, সচরাচর যা লাগে সব কিছুই নিয়েছি। নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তারপর আমি এটাকে তেলে ভাজবো, তেলে ফ্রাই করে নিব। একদম হালকা জাল দিয়ে, মিডিয়াম টু হাই, তো মিডিয়াম আঁচে দিয়েই আমরা ভালো করে আমি করে নেব, ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে সব বড়াগুলো নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এই বড়া খেতে হলে অবশ্যই পুরো রেসিপিটা দেখতে হবে। তো সবাই এভাবে বড়া বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।